মাগো আমায় দাও সাজিয়ে যুদ্ধে যাওয়ার সাজ, বন্ধুরা যে চেয়ে আছে আমার প্রাণে আজ। বন্ধুরা যে চেয়ে আছে আমার প্রাণে আজ। মাগো আমায় দাও সাজিয়ে যুদ্ধে যাওয়ার সাজ, বন্ধুরা যে চেয়ে আছে আমার প্রাণে আজ। বন্ধুরা যে চেয়ে আছে আমার প্রাণে আজ। ফিলিস্তিনের দুষ্ট খুকো মুখটি তাদের ভারী, বইগুলো কেন পথের ধারে অস্ত্র নিল তুলি। ফিলিস্তিনের দুষ্ট খুকো মুখটি তাদের ভারী, বইগুলো কেন পথের ধারে অস্ত্র নিল তুলি। মাগো আমায় দাও সাজিয়ে যুদ্ধে যাওয়ার সাজ, বন্ধুরা যে চেয়ে আছে আমার প্রাণে আজ। বন্ধুরা যে চেয়ে আছে আমার প্রাণে আজ।